গরম গরম নেহেরি আর নলা আর কি, নেহেরি দিয়ে আবারও খাচ্ছি রুটি সকালবেলায়, শীতের সকালে গরম গরম নেহেরি আর নলা আর কি, অনেকে তো নেহেরি বলে, যে যেটা বলে অভ্যস্ত আর কি। এত মজা কর। আর উনি খাচ্ছে এদিকে। কেমন হয়েছে?
হুম, ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আঙ্কেল জবরদস্তি বলতেছে।
না না, এখন আমি খাবো।
জোর করে।
ঝোল পড়ে গেছে। হুম, আলহামদুলিল্লাহ, খুবই মজাদার। নল আপনাদের ভাই কিন্তু অনেকগুলো নিয়ে আসছিল, তো এগুলা আস্তে আস্তে করে খাচ্ছি আর কি। কিছুদিন আগেও রান্না করছিলাম। হ্যাঁ, আস্তে আস্তে খাও। এই রুটি দিয়ে তো তুলনাই হয় না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।